শীত বিদায়ের পর থেকেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দফতর। সেই পূর্বাভাস মেনে ইতিমধ্যেই জেলায় জেলায় মুষলধারে বৃষ্টি হয়েছে, সঙ্গে শিলাবৃষ্টি, একই সঙ্গে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টি রাজ্য জুড়ে। বেলা যত বেড়েছে বৃষ্টির দাপট ততই বেড়েছে। কিন্তু এর প্রভাবে কি ফিরবে শীতের আমেজ? কি বলছে হাওয়া অফিস? রবিবার পর্যন্ত চলবে বৃষ্টি। আজ অর্থাৎ বৃহস্পতিবার এবং শনিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। বিক্ষিপ্তভাবেই টানা চার দিন বৃষ্টি হলেও তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন হচ্ছে না। ইতিমধ্যেই রাজ্যে জারি হয়েছে কমলা ও হলুদ সতর্কতা। সকাল থেকে বৃষ্টি হচ্ছে বাঁকুড়া, বর্ধমান জেলায়। রবিবার পর্যন্ত এই আবহাওয়াই বজায় থাকবে। তার আগে হাওয়া বদলের কোনো সম্ভাবনা নেই বলে জানালো হাওয়া অফিস। অপরদিকে উত্তরবঙ্গে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে আগামী রবিবার পর্যন্ত। বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার পর্যন্ত। আলিপুর আবহাওয়া দফতর আগেই জানিয়েছিল, বৃহস্পতিবার থেকে ঝেঁপে বৃষ্টি হবে কলকাতা সহ পশ্চিমের কিছু জেলায়। বাদ পড়বে না নদিয়া, হাওড়া, উত্তর চব্বিশ পরগনাও। High news network.